কোটা বাতিলের অযৌক্তিক আন্দোলন করে সময় নষ্ট করছে শিক্ষার্থীরা, বললেন প্রধানমন্ত্রী। শিক্ষকদের চলমান আন্দোলন পর্যবেক্ষণ করা হচ্ছে, জানালেন ওবায়দুল কাদের। এবং 4 দিনের সফরে কাল চীন যাচ্ছেন প্রধানমন্ত্রী, 20টি সমঝোতা স্মারক সইয়ের সম্ভাবনা। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কোটা বাতিলের বিষয়টি আদালতে বিচারাধীন, এর বিরুদ্ধে অযৌক্তিক আন্দোলন করে শিক্ষার্থীরা সময় নষ্ট করছে বলে মন্তব্য করেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে গণভবনে যুব মহিলা লীগের 22তম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে একথা জানান তিনি। পরে প্রধানমন্ত্রী বলেন, যুব মহিলা লীগ সব সময় আন্দোলন সংগ্রামে ছিল, তবে বিএনপি জামায়াত তাদের উপর অকথ্য নির্যাতন চালিয়েছে। ভোট চুরির দায়ে বিএনপি প্রধান খালেদা জিয়া দুই দুইবার ক্ষমতা ছাড়তে বাধ্য হন বলেও জানান প্রধানমন্ত্রী। তারা যেন আর ক্ষমতায় ফিরতে না পারে সেজন্য সবাইকে সচেতন থাকার আহ্বান জানান তিনি। বলেন, আওয়ামী লীগের সময়ই উচ্চ আসনে আসীন হয়েছে দেশ।
যে কি কোটা আন্দোলন, কি বুদ্ধি, আমাদের মুক্তিযোদ্ধাদের জন্য যে কোটা সেটা বাতিল করতে হবে, নারীদের কোটা বাতিল করতে হবে, অমুক সমক, সেটা কিন্তু একবার বাতিল করা হয়েছিল, কিন্তু ফলাফলটা কি? পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষার হিসাব যদি দেখা যায় তখন দেখা যাবে যে আগে যেখানে কোটা থাকতে মেয়েরা যে পরিমাণ সুযোগ পেত সেই পরিমাণ সুযোগ কিন্তু এই কয়েক বছরে আর পায়নি। এটা হলো বাস্তবতা। এমনকি অনেক অনেক জেলা, প্রত্যন্ত অঞ্চল, সে অঞ্চলের মানুষগুলো কিন্তু বঞ্চিত থেকে গেছে, তারাও চাকরি পাচ্ছে না। হাইকোর্ট ইতিমধ্যে, এবং এইরকম বঞ্চিত হওয়ার কারণেই কেউ মামলা করে, হাইকোর্ট একটা রায় দেয়। হাইকোর্টের রায় আমরা সবসময় সেটাই মেনে নিই, কিন্তু আমরা দেখলাম যে এখন কোটা বিরোধী আন্দোলন আবার গড়ে তোলার চেষ্টা, ছেলেমেয়েরা লেখাপড়া বাদ দিয়ে এখন কোটা বিরোধী আন্দোলন করে, সেখানে মেয়েরাও করে। এখানে আমার একটা প্রশ্ন আছে, যারা এর আগে কোটা বিরোধী আন্দোলন করেছিল তারা পাবলিক সার্ভিস কমিশনে কতজন পরীক্ষা দিয়েছিল আর কতজন পাশ করেছে সেই হিসাবটা একটু বের করা দরকার। আর হাইকোর্টের রায়টার বিরুদ্ধে এভাবে আন্দোলন করা এটা তো সাবজুডিস, কারণ আমরা সরকার থেকে কিন্তু এভাবে কোনো কথা বলতে পারি না, কারণ হাইকোর্ট রায় দিলে সেখানে হাইকোর্ট থেকেই আবার আসতে হবে। কিন্তু আজকে আন্দোলনের নামে যেটা আবার করা হচ্ছে, পড়াশোনার সময় নষ্ট করা, এটারও কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না।
সর্বজনীন পেনশন স্কিমের প্রজ্ঞাপন প্রত্যাহারের দাবিতে চলা শিক্ষকদের আন্দোলন পর্যবেক্ষণ করা হচ্ছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সকালে সচিবালয়ের সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের কর্মকর্তা কর্মচারীদের শুদ্ধাচার পুরস্কার প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা জানান। সময় মতো এই সমস্যার সমাধান হবে উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, জনস্বার্থে সকল প্রকল্প বাস্তবায়ন করতে হবে। নিজেরা ব্যর্থ হয়ে বিএনপি এখন পরজীবী আন্দোলনে ভর করছে বলেও মন্তব্য করেন আওয়ামী লীগের এই শীর্ষ নেতা।
তারা যে ইস্যুতে আন্দোলন করছে, এটা তো সরকারের সিদ্ধান্ত। আদালত গিয়ে ভিন্ন রায় দিয়েছে। এখন আদালতের ব্যাপারটা যখন চলমান, এটা অ্যাপিল বিভাগে আছে। এখন আমি তো সাবজুডিস বিষয় নিয়ে আমার কথা বলা উচিত নয়, এটা এখন আদালতের ইখতিয়ার। শিক্ষার্থীরা যে বিষয় আন্দোলন করছে, এই সিদ্ধান্ত সরকারেরই ছিল, চলমান। আমরা তো এই সিদ্ধান্ত দিয়েছে আদালত। তারপর আমরা আমাদের দেশের ব্যাপার, শিক্ষা প্রতিষ্ঠান, আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি।
4 দিনের সফরে কাল চীন যাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সফরে 20টি সমঝোতা সই ও নতুন কিছু প্রকল্প উদ্বোধন হবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। প্রধানমন্ত্রীর সফর নিয়ে আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানান তিনি। মন্ত্রী বলেন, সফরে রোহিঙ্গা সংকট এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চলের উন্নয়নে চীনের সহযোগিতা নিয়ে বিস্তারিত আলোচনা হবে।
8 জুলাই সকাল 11টায় বাংলাদেশ বিমানের বিশেষ ফ্লাইটে বাংলাদেশ ত্যাগ করবেন এবং একই দিন চীনের স্থানীয় সময় বিকেল 6 ঘটিকায় বেইজিংয়ে আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন। মাননীয় প্রধানমন্ত্রী এবং চীনের Premier of the State Council দুদেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল সহ দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হবেন। এরপর দুই দেশের সরকার প্রধানের উপস্থিতিতে প্রায় 20টির মতো সমঝোতা স্মারক স্বাক্ষরিত হওয়ার কথা রয়েছে এবং কিছু প্রকল্প উদ্বোধনের ঘোষণা দেওয়া হবে।
কোটার বিষয়টি সর্বোচ্চ আদালতে বিচারাধীন। চূড়ান্ত রায় না আসলে মন্তব্য করা আদালত অবমাননার শামিল বলে উল্লেখ করেছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে সংগঠনের সদস্যদের সন্তানদের কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানে একথা বলেন তিনি। এ সময় মন্ত্রী বলেন, দায়িত্বশীল জায়গা থেকে এখনই বিষয়টি নিয়ে মন্তব্য করা ঠিক হবে না। তিনি আরও বলেন, কোটা নিয়ে একটা পক্ষ অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করতে চায়, এই ফাঁদে পা না দিতে শিক্ষার্থীদের আহ্বান জানান তিনি। বলেন, এর পেছনে গভীর ষড়যন্ত্র আছে কিনা তা খতিয়ে দেখতে হবে।
যে বিষয়টি নিয়ে এখানে আন্দোলন হচ্ছে বা একটা চাহিদা সৃষ্টি হয়েছে বা সেটাকে বহিঃপ্রকাশ ঘটানো হচ্ছে যে আমাদের যে সড়ক অবরোধ করার মাধ্যমে বা ব্লকেড কর্মসূচি নেওয়ার মাধ্যমে, সেটা যেহেতু আমরা সরকারে আছি, আইনের শাসনের প্রতি আমাদের অবশ্যই শ্রদ্ধাশীল থাকতে হবে এবং এটা যেহেতু উচ্চ আদালতে এখনও বিচারাধীন বিষয় এবং এই বিষয়ে সুনির্দিষ্ট কোনো রায় আমাদের সর্বোচ্চ আদালত থেকে না আসলে এই বিষয়টি নিয়ে মন্তব্য করাটা আদালত অবমাননার শামিল হবে। যে কোনো ব্যক্তি বাংলাদেশের নাগরিক হয়তোবা সেই বিষয়ে মন্তব্য রাস্তায় দাঁড়িয়ে করতে পারেন, কিন্তু দায়িত্বশীল জায়গায় থেকে আদালতের জন্য অবমাননাকর কোনো বক্তব্য দেয়া সেটা অবশ্যই আমার পক্ষে সেটা সম্ভব নয়। তাই আমি এই বিষয়ের সাথে সংশ্লিষ্ট সকলকেই বলতে চাই যে অনেক সময় জনপ্রিয় অনেক বিষয়কে পুঁজি করে ষড়যন্ত্রকারীরা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চায়, তাই সেই ফাঁদে যাতে আমরা পা না দেই।
চলমান বন্যায় দেশের ১৮ জেলায় ২০ লাখ মানুষ ক্ষতির শিকার হয়েছে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ মহিবুর রহমান। সকালে সচিবালয়ে দেশের বিভিন্ন স্থানে সৃষ্ট বন্যা পরিস্থিতি নিয়ে আন্তঃমন্ত্রণালয় সভা শেষে তিনি এ তথ্য জানান। এ সময় প্রতিমন্ত্রী বলেন, বন্যা দুর্গতদের জন্য ৩,০০০ আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। আশ্রয়কেন্দ্রে প্রায় ৪০,০০০ মানুষ আশ্রয় নিয়েছেন। এছাড়া দুর্গতদের জন্য ১৮ জেলায় ২১,৭০০ টন চাল, নগদ ৫ কোটি ৪৭ লাখ টাকা, ৬৫,৫০০ প্যাকেট শুকনো ও অন্যান্য খাবার, গো খাদ্য বাবদ ৪০ লাখ টাকা এবং শিশু খাদ্যের জন্য ৪০ লাখ টাকা বরাদ্দ দেয়া হয়েছে বলেও জানান প্রতিমন্ত্রী।
এ পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী ক্ষতিগ্রস্ত জেলার সংখ্যা ১৮টি। ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা প্রায় ২০ লক্ষ। দুর্গত লোকদের আশ্রয়ের জন্য প্রায় ৩,০০০ আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এসব আশ্রয়কেন্দ্র প্রায় ৪০,০০০ লোক আশ্রয় নিয়েছে। বন্যা দুর্গতদের চিকিৎসার জন্য ৬১৯টি মেডিকেল টিম গঠন করা হয়েছে। বন্যা দুর্গত এলাকার সমূহের মানুষের প্রয়োজন এবং চাহিদা মোতাবেক আমরা তাদেরকে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছি।
মুক্তিযুদ্ধের মূল উদ্যম হল অন্যায়ের প্রতিবাদ করা এবং নির্যাতিতদের পাশে দাঁড়ানো। বর্তমানে পৃথিবীর সবচাইতে মজলুম জনগোষ্ঠীর নাম ফিলিস্তিনি। তাই এখন মুসলিম বিশ্বের সমস্ত উম্মাহ একীভূত হয়ে ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর কোনো বিকল্প নেই, এমনটাই জানিয়েছেন বাংলাদেশ কল্যাণ পার্টি চেয়ারম্যান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম। সকালে রাজধানী প্রেস ক্লাবে বাংলাদেশ কল্যাণ পার্টি আয়োজিত ফিলিস্তিনবাসী আপনাদের পাশে আমরা আছি শিরোনামে সেমিনারে তিনি এসব কথা জানান।
সেমিনারে সভাপতিত্ব করেন পার্টির মহাসচিব আব্দুল আউয়াল মামুন। সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন লেখক ও গবেষক আসাদ পারভেজ। এবারে জেলা সংবাদ। চাল আমদানি নয়, ভবিষ্যতে চাল রপ্তানি করা হবে জানিয়ে খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার বলেছেন, বিগত 2 বছর সরকার চাল আমদানি করেনি, এবারও করবে না। দুপুরে নওগাঁর সাপাহার উপজেলা পরিষদ মিলনায়তনে কৃষি প্রযুক্তি মেলার উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় কৃষি প্রণোদনাকে সরকারের পরিকল্পিত ও সময়োপযোগী পদক্ষেপ অভিহিত করে খাদ্যমন্ত্রী বলেন, কৃষি প্রণোদনা ও ভর্তুকি দিয়ে কৃষকের পাশে আছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কৃষিকে প্রযুক্তি বান্ধব করতে প্রধানমন্ত্রী নিরলসভাবে কাজ করে যাচ্ছেন বলেও জানান তিনি। পরে খাদ্যমন্ত্রী উপজেলা পরিষদ চত্বরে আয়োজিত 3 দিন ব্যাপী কৃষি প্রযুক্তি মেলার বিভিন্ন স্টল ঘুরে দেখেন। স্থানীয় সরকার মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, বঙ্গবন্ধুকে হত্যার পর ২১ বছর পর্যন্ত যারা বাংলাদেশ চাননি তাদের হাতেই বাংলাদেশ ছিল, যার ফলশ্রুতিতে দেশের মানুষের আকাঙ্ক্ষা ও স্বপ্ন পূরণ হয়নি। সকালে কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলা ছাত্রলীগের বার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মন্ত্রী আরও বলেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ক্ষমতায় আসার পর ভিক্ষুকের জাতির বদনাম ঘুচিয়ে বাংলাদেশ উন্নয়নশীল দেশ হিসেবে স্বীকৃতি পেয়েছে। সম্মেলন শেষে ফয়সাল মাহমুদ ফাহাদকে সভাপতি ও মেহেদী হাসানকে সাধারণ সম্পাদক করে কমিটি ঘোষণা করা হয়।
বাংলাদেশ এখন একটা আত্মপ্রত্যয়শীল দেশে এবং আমরা মধ্য আয়ের দেশ এবং ইতিমধ্যে জাতিসংঘ কর্তৃক বাংলাদেশের Bangladesh have been qualified to be graduated as a developing country, অর্থাৎ উন্নয়নশীল দেশ হিসেবে বাংলাদেশ এর মধ্যে স্বীকৃতি অর্জন করেছে।
ক্রমেই অবনতি হচ্ছে টাঙ্গাইল জেলার সার্বিক বন্যা পরিস্থিতি। উজান থেকে নেমে আসা ঢল ও বৃষ্টিপাতের কারণে গত ২৪ ঘন্টায় জেলার সব নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে ঝিনাই নদীর পানি বিপদসীমার ১০০ সেন্টিমিটার, যমুনা নদীর পানি বিপদসীমার ৩৬ সেন্টিমিটার এবং ধলেশ্বরী নদীর পানি বিপদসীমার ১৯ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে ভুয়াপুর উপজেলায় পানির স্রোতে নিকরাইল কইরা সড়ক ভেঙে নিচু এলাকা প্লাবিত হয়েছে। পানিতে তলিয়ে গেছে বিভিন্ন বাড়িঘর, হাটবাজার ও ফসলি জমিসহ বিস্তীর্ণ জনপদ।
অপরদিকে জামালপুরে যমুনা নদীর পানি কমতে শুরু করেছে। গত 24 ঘন্টায় বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে যমুনা নদীর পানি 9 সেন্টিমিটার কমে বিপদসীমার 83 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে ব্রহ্মপুত্র সহ জেলার অন্যান্য নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। জেলার ইসলামপুর, বকশীগঞ্জ, দেওয়ানগঞ্জ, সরিষাবাড়ি ও মাদারগঞ্জ উপজেলার 2 লক্ষাধিক মানুষ এখনও পানিবন্দী রয়েছে।
গরু বাছুর নিয়ে 4 দিন হলে ঘরের মধ্যে পানি হচ্ছে, খুব কষ্ট হওয়া লাগছে।
নিয়ে কষ্ট আছি, শূন্য খাবার টাবার দিলে তাও তো হইল না।
3-4 দিন 4-5 দিন হলে পানি উঠছে বাড়িতে, মানে বাড়ির মধ্যে কোনো মনে হচ্ছে পানি বাড়া পাই না, কোনো দিক যাওয়ার পাই না। গরু বাছুর নিয়ে খুব হলদিল, গরু বাছুর বাইকের হয় না, ঘাস পানি খিলা পাই না, এই সমস্যা।
থাকার কষ্ট, খাওয়া দাওয়া কষ্ট, পোলাবান গরু বাছুর নিয়ে মনে করেন খুব কষ্ট আছি।
জাতীয় সংসদের হুইপ ইকবালুর রহিম বলেছেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার দেশকে উন্নতির শিখরে নিয়ে যাচ্ছে। প্রধানমন্ত্রীর উদ্যোগে বিশ্বে বাংলাদেশ আজ রোল মডেল হিসেবে পরিচিতি লাভ করেছে। সকালে দিনাজপুর সদর উপজেলা পরিষদ মিলনায়তনে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হুইপ আরও বলেন, দেশের ইতিহাসে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যা করে দেখিয়েছেন তা অতীতের আর কোনো সরকার দেখাতে পারেনি। উল্টো বিএনপি জামায়াত সরকার দুর্নীতির মাধ্যমে দেশের উন্নয়ন অগ্রযাত্রাকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছিল। এ সময় তিনি বঙ্গবন্ধু কন্যার উন্নয়নের অগ্রযাত্রা অব্যাহত রাখতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান। পাবনার ঈশ্বরদীতে চাঞ্চল্যকর শিশু জিহাদ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত একজনকে গ্রেফতার করেছে পুলিশ। দুপুরে ঈশ্বরদী থানা মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ঈশ্বরদী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার বিপ্লব কুমার গোস্বামী। তিনি জানান, গত শুক্রবার বিকেলে জিহাদ খেলার উদ্দেশ্যে বাড়ির বাইরে গেলে তাকে ধর্ষণের উদ্দেশ্যে মনশিদপুর তেঁতুলতলায় পরিত্যক্ত খাদ্য গুদামের ভেতরে নিয়ে যায় আসিফ। পরে ধর্ষণে ব্যর্থ হয়ে জিহাদকে শ্বাসরোধে হত্যা করা হয়। ঘটনার পর তথ্য প্রযুক্তির সহায়তায় নাটোরের বনপাড়া বাসস্ট্যান্ড থেকে আসিফকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতারের প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসিফ জিহাদকে শ্বাসরোধে হত্যার বিষয়টি স্বীকার করেছে বলেও জানান তিনি। যাচ্ছি খেলা সংবাদে। গত 5 জুলাই স্ট্রোকে আক্রান্ত হন জাতীয় দলের সাবেক ওপেনার নাফিস ইকবাল। পরবর্তীতে জানা যায় তিনি বিরল রোগ সেরিব্রাল ভেনাস থ্রম্বোসিসে আক্রান্ত হয়েছেন। এই অবস্থায় আজ সকালে উন্নত চিকিৎসার জন্য নাফিস ইকবালকে ব্যাংককে নেওয়া হয়েছে। গণমাধ্যমকে এ খবর নিশ্চিত করেছেন চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের টিম ম্যানেজার এবং সাবেক অলরাউন্ডার ফাহিম মুনতাসির। এদিকে বিসিবির চিকিৎসক দেবাশিস চৌধুরী গণমাধ্যমকে জানান, বিরল এই রোগে আক্রান্ত নাফিসের অবস্থা এখনও পর্যন্ত স্থিতিশীল আছে।
ফুটবল মাঠ থেকে টেনিস কোর্টে পাড়ি জমিয়েছেন বিশ্বের অন্যতম সেরা কোচ পেপ গার্দিওলা। ফুটবল প্রেমীদের কাছে খটকা লাগলেও গতকাল এমনটি ঘটেছে চলমান উইম্বলডন চ্যাম্পিয়নশিপে। এখানে শেষ নয়, সেখানে আবার গার্দিওলার শিষ্যত্ব গ্রহণ করতে চান বলেও জানিয়েছেন জার্মান টেনিস তারকা আলেকজান্ডার জাভরেভ। ১ জুলাই থেকে শুরু হওয়া উইম্বলডন চ্যাম্পিয়নশিপ টেনিসের এবারের আসরে গতকাল লড়েছেন জার্মান টেনিস তারকা আলেকজান্ডার জাভরেভ এবং ইংল্যান্ডের ক্যামেরন নরি। এদিন মাঠে উপস্থিত হয়ে টেনিস উপভোগ করেছিলেন স্প্যানিশ ফুটবল কোচ পেপ। সেখানে জাভরেভ গার্দিওলাকে নিজের কোচ হিসেবে পাওয়ার আবেদন জানান। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। কোটা বাতিলের অযৌক্তিক আন্দোলন করে সময় নষ্ট করছে শিক্ষার্থীরা, বললেন প্রধানমন্ত্রী। শিক্ষকদের চলমান আন্দোলন পর্যবেক্ষণ করা হচ্ছে, জানালেন ওবায়দুল কাদের। এবং ৪ দিনের সফরে কাল চীন যাচ্ছেন প্রধানমন্ত্রী, ২০টি সমঝোতা স্মারক সইয়ের সম্ভাবনা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।